তো ফ্রেন্ডস, আমি আপনাদের সামনে হাজির হয়েছি টিভিএস কোম্পানির অ্যাপাচি RTR একটা গাড়ি নিয়ে, 4V। আর গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার, 2 বছরের পেপারস কমপ্লিট, ABS গাড়ি, কালো কালারের ভিতরে। যাদের প্রয়োজন আপনারা ইনশাল্লাহ স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে গাড়িটা কিনতে পারবেন। আর এই গাড়িটা সরাসরি দেখতে চলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার RS auto bike gallery. সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটা আপনারা পারচেস করতে পারবেন। খুবই অল্প দামের ভিতরে এই বাইকটা পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। দর্শক আসসালামু আলাইকুম, shamim vlog এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমি আপনাদের সামনে হাজির হয়েছি apache 4v গাড়ি নিয়ে। যাদের ABS গাড়ি পছন্দ আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন। আর গাড়িটা কিন্তু কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। চলুন দেখা সুন্দর একটি TVS Apache 4v ABS black colour bike. তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত bike TVS Apache 4v X connect ABS। বাইকটা হচ্ছে 2022 সালের model, digital plate, smart card, all কাগজপত্র আপ টু ডেট রয়েছে। অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর প্রবাসী ভাইদের জন্য দামের পর থেকে ছাড় আছে অবশ্যই। আর বাইকটা যদি আপনাদেরকে মাথার কন্ডিশনটা দেখাই দর্শক দেখুন, এই টাইপের হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মার্কেট কন্ডিশন। আর গাড়িটা কিন্তু চাকাটা ভালো আছে, এখনো পর্যন্ত কিন্তু গ্রিপ আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে গাড়িটার হচ্ছে মাঠঘাট কন্ডিশন দর্শক দেখুন, ট্যাঙ্কির কন্ডিশনটা আর কি। এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন দেখুন, অনেক সুন্দর। সাইলেন্সার কন্ডিশন দেখুন, কালো কালারের 4V। Number হচ্ছে ফরিদপুর ল 12 14 71 রেজিস্ট্রেশন নাম্বার, 22-এর কিন্তু ইনশাল্লাহ লেখাই আছে। এটা হচ্ছে গাড়িটার পেছনের টায়ার কন্ডিশন দর্শক দেখুন। এটা হচ্ছে গাড়িটার পেছনের যে বাম পাশের কন্ডিশনটা আপনাদের যদি দেখাই দেখুন, এই টাইপের হবে দেখুন। এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, এখানে কিন্তু ইঞ্জিন নাম্বার রয়েছে, বাট আপনারা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে গাড়িটার হচ্ছে বাম পাশের ট্যাঙ্কির কন্ডিশন দর্শক দেখুন। আর এটা হচ্ছে গাড়িটার হচ্ছে সামনে থেকে যদি দেখাই দর্শক দেখুন, এই টাইপের হবে। আর গাড়িটা কিন্তু অবশ্যই ABS bike, এখানে কিন্তু ABS এর আমরা দেখাচ্ছি ডিস্কটা অনেক সুন্দর দেখুন। দর্শক যদি আপনাদেরকে দেখাই বাইকটা কতগুলি চলেছে দর্শক, গাড়িটা চলেছে 18,685 কিলোমিটার 4 পয়েন্ট। এটা হচ্ছে একদম জেনুইন চলা। আর যদি আপনাদের দেখাই দেখুন,
আমার নাম ফরহাদ, আমি শামীম ভাইয়ের দোকানে কর্মচারী আর কি কাজ করি।
দেখুন। তো দর্শক, এই বাইকটা সরাসরি দেখতে চলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোটো বাইক গ্যালারি। আর গাড়িটা কিন্তু ফরিদপুরের 2 বছরকার রেজিস্ট্রেশন সহকারে বাইকটা আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই বাইকটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা গাড়িটা নিয়ে চালাতে পারবেন, নাম পরিবর্তন করে নিয়ে, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। তো দর্শক, এই বাইকটি এখন আমরা থেকে স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর দামে চলে যাবো ইনশাল্লাহ। তো দর্শক, আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম TVS Apache 4v X connect ABS একটা মোটর সাইকেল হোন্ডা। তো এই গাড়িটা প্রাইসটা হচ্ছে 1,68,000 টাকা আস্কিন প্রাইস, 1,68,000 টাকা আস্কিন প্রাইস। অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে। তো দর্শক, ভালো সুযোগ আমি বিশ্বাস করবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বাইকটা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।